নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই কাঁচা টমেটো দিয়ে কি বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষের তেল। এখানে কিন্তু রান্না আমি সর্ষের তেলেই করব, তার জন্য কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা প্রথম গরম করে নেব। তেলটা কিন্তু প্রথমে গরম হতে দিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। তেলটা আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। এখানে কিন্তু আমি মটর ডালের বড়ি কয়েকটা এখানে রেখে দিয়েছিলাম, সেই বড়িটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে বড়িটাকে প্রথমে লাল করে ভেজে নেব। গ্যাসটাকে লোতে দিয়ে বড়িটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে বড়িটা সুন্দর করে ভাজা হয়ে যায় অথচ পুড়ে না যায়। দেখুন, আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এইভাবেই কিন্তু বড়িটাকে প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। বড়িটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে বড়িটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। বড়িটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করব। আমি প্রথমে দেব দুটো রসুন একটু থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটা প্রথমে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজকে একদম সরু সরু করে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এবার পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাও কিন্তু ভীষণ ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর এই কাঁচা টমেটো দিয়ে এই যে রেসিপিটা আজকের আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যখন কিছু খেতে ইচ্ছা করবে না বা মুখে রুচি থাকবে না, তখন কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন এইভাবে কিন্তু আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা টমেটোগুলো। কাঁচা টমেটোগুলো কিন্তু এইভাবে একটু সরু সরু করে কেটে রেখে দিয়েছি, সেই কাঁচা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা টমেটোটাকে খুব ভালোভাবে এই পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখানে কাঁচা টমেটোগুলো দিয়ে একটু নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এইবার আমি এর সঙ্গেই একসঙ্গেই দিয়ে দেব পাকা টমেটো একটা। এখানে কিন্তু একটা পাকা টমেটো দিয়েছি, দিয়ে এইবারে আবারও কিন্তু সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে রান্না করে নিতে হবে। টমেটোগুলো দিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আর নুন। এখানে কিন্তু আন্দাজ মতো নুন দিয়ে দেব। আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। এখানে কিন্তু দেব আমি হলুদের গুঁড়ো। আর দেব আমি এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দেখুন এইবারে কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা দিতে হবে। খুব অল্প মশলায় রান্নাটা হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম ঘরে থাকা কম উপকরণে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এইবারে দেখুন মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এটাকে একটু ভালোভাবে একটু সময় এটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য একদম অল্প দু চার দানা চিনি দেব, খুব বেশি কিন্তু দিইনি, অল্প দু চার দানা চিনি দিলাম। দিয়ে এবার এটাকেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দেব। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব আমি জল। এখানে কিন্তু খুব বেশি জল এতে এই রান্নায় লাগে না, অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি কিন্তু এই এর সঙ্গেই এবারে প্রথমে যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িগুলো এখানে দিয়ে দিলাম। তাহলে ডালের বড়িটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে একসঙ্গে। দেখুন এইবারে এটাকে একটু ফুটিয়ে রান্না করে নিতে হবে। এটাকে একটু সময় ফুটিয়ে আমি একটু রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। এর ফলে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু খাজা খাজা আছে। এরকমই রাখলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে যে বড়িগুলো আছে সেই বড়িগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্যেই কিন্তু এখানে আমি একটু আগে আগে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব এখানে আমি একটু সর্ষে বেটে রেখেছি, সেই সর্ষে বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এই সর্ষে বাটাটা লাস্টে দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন এখানে কিন্তু সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি সর্ষে আমি এখানে দিইনি, এখানে ধরুন প্রায় এক থেকে দেড় চামচের মতো সর্ষে আমি একটু বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু এক থেকে দু মিনিট মতো একটু রান্না করে নেব। সর্ষে বাটাটা দিয়ে আমি এখানে দু মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এবারে আমি নামানোর আগে সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ রান্না করলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই সর্ষে বাটাটা দিয়ে বেশি রান্না করার দরকার নেই। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দেখুন একদম রান্না রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কাঁচা টমেটোর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।